আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনার সাথে একটা Daily vlog share করব, যেটাতে আমার সাথে ভালো খারাপ দুটোই হয়েছে। আর কি হয়েছে একদম ভিডিও পুরোটা দেখলে তারপরে বুঝতে পারবেন। এখানকার সামারে ভাই এত গরম পড়ে কি আর বলবো, বাংলাদেশে একটা কথা আছে না, কুত্তা মারা গরম, একদম সেম টু সেম। কিন্তু তারপরে একটা স্বস্তি বা ভালো লাগার দিক হচ্ছে রাস্তাঘাটে পার্কে সব জায়গায় ফুল আর ফুল, যেটা দেখলে মন একদম ভালো হয়ে যায়। আচ্ছা যাই হোক, আরশিলকে স্কুলে দিয়ে দেন আমি আমার স্কুলে আসছি। আমি একটু আগে এসে পড়ছিলাম, তো আমার ব্যাচমেটরা এখনো কেউ আসে নাই। তো আমি একটা বারে ঢুকে পড়ছি, ভাবলাম ওদের সাথে নাস্তা করবো। বারটা একদম ফাঁকা ছিল, কিন্তু ওরা আসতে এত লেট করছে। এখন আমি যেহেতু ঢুকেই পড়ছি, কিছু না কিছু তো অর্ডার দিতে হবে, তাই না? এমনি তো আর বসে থাকতে পারতেছি না। তো কফি আর মানে হালকা পাতলা নাস্তা অর্ডার করছি। দেন আমি বসেই ছিলাম প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো, তারা কেউই আসতেছিল না। তারপর আমি আমার নাস্তা করে ফেলছি। এমন কি ব্যাপারটা হয়েছে যে আমি নাস্তা করার পরেও প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো বসেছিলাম, মানে প্রায় তিরিশ মিনিটের মতো বসেছিলাম। সবাই একটু লেটে আসছে। আমি বারবার ওদেরকে মেসেজ দিচ্ছিলাম যে তোমরা কোথায় আছো, তাড়াতাড়ি আসো। কেউ বলতেছিল দশ মিনিট পাঁচ মিনিট, এমন একটা ব্যাপার। এখন কথা হচ্ছে আমি বাসা থেকে কোনো রকমের ছোটোখাটো ফ্যান বা কোনো কিছু আনি নাই, মানে ভোলা মন যেটাই হয়। তো আমার কাছে কোনো কিছু ছিল না। এদিকে আমার ছোটো বাচ্চাটার গরম লাগতেছে, তো কি আর করবো, হাতের কাছে যেটা পাইছি ওটা দিয়ে তাকে কোনো রকম মানে ঠান্ডা করার ট্রাই করতেছি। আর ও ঘুমাবে, ঘুমানোর সময় একটু যদি ঠান্ডা বাতাস করা হয় তাহলে তাড়াতাড়ি ঘুমায়। এখন কথা হচ্ছে ভেজা টিস্যুর প্যাকেট দিয়ে কে বাতাস করে, কিন্তু আমি করতেছি, কিছু করার না, ওইসব আমার হাতের কাছে কিছুই ছিল না। তারপরে ব্যাপারটা হয়েছে সবাই আসছে, এই যে সবাই ওয়েট করতেছে। ম্যামরা বলছে যে দুইজন দুইজন করে ঢুকতে পারবে, এর বেশি নয়। তো আর কি আমরা দুইজন ঢুকে পড়ছি। আর ভাই রেজাল্ট অনেক ভালো হয়েছে, ম্যামরা অনেক হার্ড করে পড়াইছে, কিন্তু আসলে পরীক্ষায় তো হার্ড আসে নাই, মোটামুটি নর্মাল মানে পরীক্ষা হয়েছে আর কি। কিন্তু ভাই অনেক ভালো হয়েছে রেজাল্ট, মোটামুটি শুধু আমার না সবারই ভালো হয়েছে। তবে তখন আমরা সবাই বলতেছিলাম ভাই এত ইজি যদি পরীক্ষা হবে জানতাম তাহলে এত কষ্ট করে পড়তাম না। তো আয়েশা ম্যামকে একটা পেন আর হচ্ছে একটা রিং গিফট করছে, যেটা আমাদের দেশের থেকে সে আনাইছে আর কি। তারপর আর কি তো আমরা সবাই বের হয়ে গেছি। তো আমার একটা ব্যাচমেট, মানে আয়েশার কথা যে বলতেছিলাম, সে ট্রেনে করেই তার এরিয়াতে যায়, মানে সে যেখানে থাকে আর কি। তো ওখানে আমি তাকে এগিয়ে দিয়েছিলাম। তো আমি এখানে আরও একটু বসেছিলাম, কারণ আরশির স্কুল ছুটি হতে আরও কিছুক্ষণ লাগবে আর কি। তো আমি চিন্তা করলাম যে বাসায় আবার যাবো, আবার বের হয়ে এত প্যারা নিতে পারবো না, একদম সোজা আরশিল স্কুলে চলে যাবো, সেখান থেকে আরশিলকে নিয়ে দেন বাসায়। এই যে যাওয়ার পথে আবার সেই ফুলগুলা, তো আমি ভিডিও করতেছিলাম, একটা লোক দেখলাম দাঁড়ায় আছে, তাকে সাইড করে দিছি। এখানকার লোকগুলো না অনেক ভদ্র, আপনি যদি ভিডিও করতে থাকেন তারা কি করবে, দাঁড়িয়ে থাকবে বা আপনাকে এমন একটা স্পেস তারা দিবে যে আপনি আপনার পছন্দ মতো ভিডিও বা ছবি যাই করেন করতে থাকেন, কোনো সমস্যা নাই। ওরা দেখতেছি হাই হাই রে, দেখেন এত বড় একটা লেবু গাছে দুইটা লেবু ঝরে পড়ে আছে, কেউ দেখতেছি না, এটা কোনো কথা। আর সবগুলো আমার চোখেই পড়তে হয়, আমার খুব মায়া লাগতেছিল লেবুগুলোর জন্য। আরশিলের স্কুল ছুটি হতে এখনো দশ থেকে পনেরো মিনিটের মতো বাকি।
তো এখন কি করবো, একটা গাছের ছায়ায় পিছিটাও কান্না করতেছিল, তো বাতাস ছিল ওখানে, তারপর ওকে ঠান্ডা করলাম, তারপর আশিলকে রিসিভ করলাম। ভাই এত রোদ ছিল যে আমার ছেলে তো পাগল পাগল করতেছিল। তারপরে দেখলাম ব্যাগে ছাতা ছিল, তাকে বের করে দিছি। ভাই আমার মনে হইতেছে এই রোদে কেউ যদি তুমি আমাকে মারধরও দিত আমি জীবনে বের হইতাম না, কিন্তু কিছু করার নাই, এখন বের হতেই হচ্ছে। তারপর বাসায় এসে দুজনে মা ছেলে আইসক্রিম খেলাম। এখন এখানে মজার একটা কাহিনী হয়েছে যে পিচ্চিটা আমি ডাইপার চেঞ্জ করতে গেছি, এটা তার বড় ভাইয়ের গায়ে দেখেন কি আকামটা করছে। এখন আমি ভাবছি আসলে কান্না করে দিবে যে কেন বেবি আমার গায়ে মানে হিসু করছে। এখন সে হাসতে হাসতে শেষ, আমি তো হাসতে হাসতে একদম কাই। তারপর আর কি দুইটাকে কোনো রকম রেডি ফেডি করাই দেন আমি চিন্তা করলাম যে অনেক অনেক দিন আগে আমি এই রিং লাইটটা কিনেছিলাম, এখন এটা খুলে দেখি না যেটার ভিতরে কি অবস্থা। আমার আগের যে রিং লাইটটা ছিল এটার থেকে এটার প্রাইসটা একটু বেশি ছিল, কিন্তু আমি খুলে হতাশ হয়েছি এই কারণে যে আমার আগেরটাই অনেক ভালো। হ্যাঁ এটা সত্য যে এটার যে স্ট্যান্ডটা সেটার কোয়ালিটি একটু হয়তো আগেরটা থেকে ভালো, কিন্তু লাইট বা আদারওয়াইজ সব কিছু আবার আগেরটাই ভালো, কিন্তু এটার প্রাইস আগেরটা থেকে বেশি ছিল। এইটা কোনো কথা? কি আর করবো, মন খারাপ করে তো আর বসে থাকলে হবে না, কাজকর্ম সব কমপ্লিট করতে হবে। তো বাসার যত কাপড় চোপড় ছিল সব গুছাচ্ছিলাম। তবে হ্যাঁ আজকে আমার রান্না বান্না ছিল না, কারণ এগুলো আগে রেডি করা ছিল আর কি। তো আর কি এগুলো গুছিয়ে চিন্তা করতেছিলাম তাড়াতাড়ি রেডি হয়ে আজকে বাইরে যাব, কারণ আজকে একটা ভাবির বাচ্চার স্কুলের একটা প্রোগ্রাম আছে যেখানে আমাকেও যেতে বলছে আর কি। তো আমি অনেক মানে খুব খুশি যে না আজকে ভাবির সাথে যাব, ওরা কি করে দেখবো। কিন্তু আকামটা হয়েছে লাস্ট আমি বলতেছি। তো আসল বলতেছে যে সে কিছু একটা খাবে, এখন আমি কি দিব বুঝতেছিলাম না। তো বাসায় দেখলাম মেলনই ছিল। এই ফল কাটার ভয়ে দুই তিন সপ্তাহ বাসায় পড়ে থাকে, কি আর করবো। তো ফাইনালি ওকে একটু কেটে দিলাম। আমি চিন্তা করলাম যে যেহেতু কাটাই ধরছি ওকেও কেটে দিয়ে একটু কেটে রেখেও দিই, তাহলে আশিরের বাবা আসলে খেতে পারবে। তারপরে আমরা দুজনে খাওয়া দাওয়া শেষ করে এরপরে আমি রেডি হচ্ছে, এই যে পুরোপুরি রেডি টেডি হয়েছি। দেন আমার কাছে একটা ফোন আসছে, আপনি কি বাসায় আছেন কি না, আমি আসবো, আপনি একটু ওয়েট করেন, আমার একটা পরিচিত লোকে ফোন দিছে আর কি। ও মা, সে আসতেছে, আমি রেডি হয়ে প্রায় এক দেড় ঘন্টা বসে আছি, বাট তার আসে কোনো নাম নাই। এখন মনটা খারাপ হয়ে গেছে যে যা আর বাইরেই যাব না। তো আমার হাজব্যান্ড ফোন দিছে যে সে আসতেছে, তো চিন্তা করলাম আচ্ছা ঠিক আছে, আরও একটা আশা আছে যে হাজব্যান্ডের সাথে বের হব। তো চিন্তা করলাম ওর জন্য নাস্তা বানাই, সাথে আমি একটু নাস্তা করবো, দেন দুইজন একসাথে বের হবো। তো বাসায় পুরি ছিল, পুরি ভাজবো আর দুধ চা বসাচ্ছি। ভাই কে আছে যে বাসায় তো রেডি টেডি হয়ে রান্না করে, বাট আমাকে দেখতেছেন আমি রান্না করি। হ্যাঁ যাক, আমার চাও রেডি, আমার পুরিও রেডি। তো ভাবলাম যে আচ্ছা ও তো আসতে এখনও লেট আছে, ভাতটাও বসিয়ে দিই, তাহলে বাসায় তাড়াতাড়ি আসার একটা প্যারা থাকবে না যে না আল্লাহ ভাত তো বসাইনি, এখন তো তাড়াতাড়ি যেতে হবে, ভাত বসাতে হবে, এত কোনো প্যারা নাই। তো চিন্তা করলাম আচ্ছা ভাতটাও বসিয়ে দিই। ধুর, সব কাজ শেষ করেও বের হতে পারলাম না, শুধু এই কারণে যে বাসায় আরেকজনের ফোন দিয়েছে যে সেও আসতেছে। তো আর কি করা, ব্যাড লাক, ওই দিন আর কোনোভাবে বের হতে পারিনি, একদম রাগ করে সব খুলে ফেলছি, এখন বসে বসে বাচ্চা পালতেছি। তো এই ছিল ব্লগ, টাটা।